নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমরা আজকে এসেছি সামনে দুর্গাপুজো, মানে দুয়ারে দুর্গা। সেই দুয়ারে দুর্গায় মৃৎশিল্পীরা কি বলছেন, কারণ দুর্গাপুজো প্রত্যেকবারই হয়, এবারে দুর্গাপুজোয় একটু অন্যরকম মানুষের মানসিকতা লক্ষ্য করা গেছে। আপনারা সবাই জানেন যে কলকাতায় আরজিকর হাসপাতালে যে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে গেছে, একজন তরুণী চিকিৎসকের মৃত্যু ঘটেছে। সেই মৃত্যু স্বাভাবিক মৃত্যু হয়নি, তিনি ধর্ষিতা, ধর্ষণ করবার পরে তাকে খুন করা হয়েছে, এরকমই শোনা গিয়েছে। এ নিয়ে সারা বিশ্বব্যাপী, আমাদের ও পশ্চিমবাংলা তো বটেই, সারা বিশ্বব্যাপী এ নিয়ে একটা আন্দোলন শুরু হয়েছে এর বিচার চেয়ে, অর্থাৎ ওই তরুণীর যথাযথ বিচার যাতে পান এই হত্যার, তাই নিয়ে সারা বিশ্ব তোলপাড় হয়েছে, সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ। পিছিয়ে নেই গ্রামাঞ্চল, প্রান্তিক একদম এটা সীমান্তবর্তী গ্রাম করিমপুর, নদিয়ার করিমপুরে আমি এসেছি। প্র্যাকটিক্যালি করিমপুরের একটা বনেদি বাড়ির দুর্গাপুজোর যে প্রতিমা সেটা বানান যিনি, তার কাছে তিনি বংশপরা জামশেদপুর বাগচি বাড়ির দুর্গা উৎসবের যে প্রতিমা, সেই প্রতিমা তিনি বানান। আপনার নাম?
রাজু মালাকার।
রাজু মালাকার। তা আপনি কতদিন ধরে ওই জামশেদপুর বাগচি বাড়ির দুর্গাপুজোটা, মানে দুর্গার যে প্রতিমাটা সেটা বানাচ্ছেন?
আমি মোটামুটি বাবার সঙ্গে খুব ছোটোবেলার থেকেই যাই, মোটামুটি যখন সাত আট বছর বয়স তখন থেকে যাচ্ছি ওখানে। ওখান থেকে আমার হাতে খড়ি। এদিকে বিগত আমার বাবা মারা যাওয়া এক বছর হলো, এদিকে তার আগে পাঁচ ছয় বছর ধরে আমি নিজেই বানাই।
আচ্ছা, আপনার বাবা মারা গেছে, কি নাম ছিল?
বাবা মারা গেছে। বাবার নাম ছিল চণ্ডীচরণ মালাকার।
তার মানে জামশেদপুর বাগচি বাড়ির যে দুর্গাপুজোর প্রতিমা সেটা আপনারা বংশ পরম্পরায় বানান অনেক দিন থেকে।
বংশ পরম্পরায় অনেক।
আচ্ছা, তা আমি বলতে চাইছি প্রত্যেকবার তো দুর্গাপুজো হয়, এবারেও দুয়ারে দুর্গা এসে গেছে, দুর্গাপুজো হবে, উৎসব হবে, উৎসাহ কতটা থাকবে মানুষের কাছে, মানুষের মনে, এই যে ঘটনাটা ঘটে গেছে এর ওপরেই বেস করে, হ্যাঁ, কারণ আপনিও জানেন, সবাই জানে, তা সেইটা নিয়ে আপনি কি মনে করছেন, আপনি কি বলবেন?
এবারকার দুর্গা পুজোতে উৎসাহ কম, যেহেতু আরজি করে ঘটনা নিয়ে, হ্যাঁ, সারা পশ্চিমবাংলা এবং ভারতবর্ষ পুরোপুরি তোলপাড়, সে কারণে মানুষের উৎসাহ আমেজ ফুর্তিটাই কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবুও দুর্গাপুজো হচ্ছে।
পুজো পুজো কোনো একটা ভাব নেই। দুর্গা পুজো হচ্ছে, নামে হচ্ছে।
আচ্ছা, আপনি এখন যেটা বানাচ্ছেন, হ্যাঁ, আমি ওখানে তো গেছি, এখন যেটা বানাচ্ছেন এটা কি? এটা বাড়ির পুজো?
এটাই বাড়িরই পুজো।
এই বাড়িরই পুজো। কি নাম এনার?
এনার নাম অনিমেষ সরকার।
অনিমেষ সরকার।
বাবা যখন মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই যে পুজোটার আপনারা পুজোর ঠাকুরগুলো বানান, এতে আপনাদের অসুবিধা কিছু হয়?
অসুবিধা তো হয়ই, আমরা কোনো সরকারি সাহায্য পাই না।
কীরকম? আচ্ছা
আজ পর্যন্ত তো একটা একটা কানাকড়ি পাইনি আমরা। হ্যাঁ, এটা তো কঠোর লকডাউনের সময় বহুবার আবেদন করেছি বিডিও অফিসে গিয়ে, বিডিও অফিসে কঠোর লকডাউনের সময় চার পাঁচ দিন গেছি, লাইন দাঁড়িয়েছি প্রায় তিন চার দিন ধরে, তাও কোনো সাহায্য পাইনি সরকারের কাছ থেকে। আর মাটির তো সমস্যা আছেই, আমাদের তো সবই কিনা, মাটি বাঁশ বিচালি দড়ি সবই কিনা, মাটির সমস্যা চিরদিনই আমাদের।
আচ্ছা।
হুম।
তা আমি বলছি যে এই যে সমস্যা, এই সমস্যা কে অতিক্রম করে আপনাদের এতে সংসার কেমন চলে?
সংসার এতেই চলে, ভালোই চলে। এতেই যেহেতু কাজ করছি সারা বছর, আমাদের অন্য কোনো ব্যবসাও নাই, মাঠে জমি জায়গাও নাই, এই ঠাকুরের উপরে নির্ভর সব, ঠাকুর প্রতিমা তৈরি করে।
আচ্ছা আচ্ছা। এছাড়াও কি আপনার প্রতিমা অন্য কোথাও যায়?
হ্যাঁ হ্যাঁ আছে।
কতগুলো প্রতিমা বানান?
আমার আছে এই বছর নখানা।
নখানা।
নখানা
নখানা বানাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাবে।
বিভিন্ন জায়গায়।
তা আপনি জমশেরপুর বাগচি বাড়ির যে প্রতিমাটা, ওটা কি আপনার দেবোত্তরের থেকে কিছু দেওয়া আছে না এমনি ওরা পারিশ্রমিক দিয়ে দেয়?
না, ওরা পারিশ্রমিক দেয়, আমাদের দেবোত্তর থেকে কিছু নেই।
আচ্ছা আচ্ছা। আমরা মানে এই এলাকায় অনেক জায়গায় আছে যেখানে জমি জায়গা দেওয়া আছে, মানে আমি বলছি আমাদের ওই ধোড়াদয়ের একটা মন্দিরের ওখানে কিন্তু ওদেরকে জমি জায়গা দেওয়া আছে, পুজো হোক বা না হোক হবে, কিন্তু পুজো আজ অব্দি বন্ধ হয়নি, বহুদিন আগের পুজো।
হুম, অনেক কিছু। হুম।
তো জমশেরপুরের এই বাগচি বাড়ির পুজো নিয়ে আপনি কতটা উৎসাহ দেখেন বা এবার দেখছেন?
উৎসব বাগদি বাড়িতে তো চিরদিনই লোকজন নাই, হ্যাঁ, ওই যখন ষষ্ঠীর দিন থেকে শুরু হয় উৎসব, ওই দু চারজন যারা মানে মাথায় নিয়ে হেডেক, যারা হেডেক নিয়ে কাজটা করে তারাই, তাছাড়া তো ওখানে সেরকম ই নেই।
আচ্ছা, দু চারজন। না, আমি বলতে চাইছি যে এবারের পুজো, বাগচি বাড়ির পুজো আপনি আপনার দৃষ্টিতে কিরকম মনে হচ্ছে?
এবারকার দৃষ্টিতে আমার ইতে প্রত্যেকবার যা আছে এইভাবে তাই, হুম, এইভাবে তাই, কারণ স্বাভাবিকভাবে পুজোর এটা কম।
এবারও তাই, কিন্তু আপনি সামগ্রিকভাবে বলছেন যে কম, উৎসাহটা কম।
হ্যাঁ, অন্যান্য, হ্যাঁ, অন্যান্য জায়গায় সব জায়গায় আমি তো কাজ করছি।
আচ্ছা, আপনি কি মানে জানেন যে এই এলাকাতে এই যে ঘটনাটা ঘটেছিল তা নিয়ে কিছু আলোড়ন হয়েছে শুনেছেন?
হুম হুম।
হুম। তা আপনি গেছিলেন নাকি?
হ্যাঁ, আমাদের করিমপুরে গেছি আমি বহু।
করিমপুরে গেছিলেন? করিমপুরে ওই যে কমন পিপলের পক্ষ।
কমন পিপলের পক্ষ থেকে যেটা হয়েছিল
হ্যাঁ, একবার হয়েছিল আমাদের আমাদের সুন্দরপুরে হয়েছে।
আপনাদের সুন্দরপুরে হয়েছে।
সুন্দরপুরে হয়েছে।
আচ্ছা, তা তবুও দুর্গাপুজো হবে, ঠিক আছে। আপনার কাছে শুনলাম, আপনি আপনার সমস্যাও বললেন, প্লাস এবারের দুর্গাপুজো নিয়ে আপনাদের আপনার দৃষ্টিতে উৎসাহ কম। হুম, উৎসব হবে, উৎসাহ কম, আসবে সবাই, কিন্তু সেই জায়গাটাতে মনে হয় আগেই বোধহয় একটা বিজয়া দশমী ঘটে গেছে, কি ঠিক তো?
উৎসব হবে, আসবে সবাই। একদম ঠিক।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আমি।